আচ্ছা, আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা জিজ্ঞাসা যে আপনাদের জীবনে কোনো সময় কি কোনো সময় মনে হয়েছে যে আমি কে? আমার জীবনে এটা অনেক ইয়াং বয়স থেকেই মনে হয়েছে যে who am I or what am I. আপনাদেরকে আমি বলেছি যে আমি এক সময় ডাক্তারি পাস করার পরে আর্মি জয়েন করেছিলাম। কখনো আমি নাগাল্যান্ডের পাহাড়ে ছিলাম, কখনো রাজস্থানের মরুভূমিতে ছিলাম। তো আমাকে এই কোয়েশ্চেনটা অনেক সময় হন্ট করে বেড়াতো যে who am I or what am I. তো এটা ধরুন আমার যখন প্রায় 25 বছর বয়স, তখন মাথায় আসে। আমি স্বামীজিকে, অবশ্য স্বামী বিবেকানন্দকে আমি বলেছি আপনাদেরকে যে he is my friend, philosopher and guide. তো আমি পড়াশোনা তার আগেই অনেক জায়গায় করেছি, কিন্তু আমার এই কোয়েশ্চেনটা মাথার মধ্যে কোনো সময় খুব আসেনি তখনও যে who am I বা what am I. আমি রাজযোগ পড়ার চেষ্টা করেছিলাম, ওই স্টেজে রাজযোগটা অত ভালো ঠিক বুঝতে পারিনি, পড়ার চেষ্টা করেছিলাম কিন্তু বুঝতে পারিনি অতটা। তো তারপরে একদিন রাজস্থানে যখন আমার পোস্টিং 2001 সাল, তখন আমরা অ্যাকচুয়ালি আমাদের এখানে পার্লামেন্ট অ্যাটাক হয়েছে আর টুইন টাওয়ার অ্যাটাক হয়েছে। তো তারপরে পরে আমার রিলিজ পাওয়ার কথা ছিল। আমি অ্যাকচুয়ালি আর্মি জাস্ট দেখার জন্য একটু আমার কিউরিওসিটি ছিল, সেই জন্য আমি জয়েন করেছিলাম। তো আমার 5 বছর হয়ে গেলে আমার চলে আসার কথা ছিল, শর্ট সার্ভিস কমিশন ছিল আমার, কিন্তু আমাকে রিলিজ দেয়নি, যেহেতু টুইন টাওয়ার অ্যাটাক হয়েছিল বা পার্লামেন্ট অ্যাটাক হয়েছিল। আমরা তখন অলমোস্ট পাকিস্তানের সাথে যুদ্ধ করার জন্য প্রায় তৈরি হচ্ছিলাম এবং ওই অপারেশনটার নাম ছিল অপ পরাক্রম। তো ওই সময় আমরা নানান ট্রেনিং করতাম। আমার পোস্টিং হয়েছিল রাজস্থান বর্ডারে। তো রাজস্থান বর্ডারে একদিন আমি ইন্দিরা গান্ধী ক্যানেলের ওখানে বসে আছি। বসে থাকতে থাকতে হঠাৎ আমার এই যে কোয়েশ্চেনটা who am I or what am I, এই কোয়েশ্চেনটার অ্যান্সার আমার মধ্যে আমি পেয়ে গেলাম। তো তখন আমি একটা কবিতা লিখলাম। এই কবিতাটা আমার মনে হয়েছে আমার জীবনে মোস্ট সিগনিফিক্যান্ট একটা কবিতা এবং আমার জীবনের রিয়েলাইজেশন বলতে পারেন যে আমি যে জীবনকে, আমি স্বামীজিকে সেই ক্লাস 11 থেকে পড়াশোনা করছিলাম। আমি আপনাদেরকে বলেছি যে আমার মধ্যে দুটো ফ্লো, দুটো ধারা পাশাপাশি বইছে।
সেটা হচ্ছে একটা হচ্ছে সায়েন্স আর একটা হচ্ছে স্পিরিচুয়ালিটি। এই দুটো ধারা একসাথে হয়ে আজকে আমি যে জায়গায় দাঁড়িয়েছি আমি সেই। সুতরাং সবই স্বামীজির আশীর্বাদ। তো এই কবিতাটা আমি লিখেছিলাম এবং আমার খুব ভালো লেগেছিল, আমি অনেককে শুনিয়েছি, তাদেরও খুব ভালো লেগেছে। তো আজকে আপনাদেরকে আমি আমার লেখা এই একটা কবিতা শোনাবো এবং যদি কবিতাটা আপনারা বুঝতে পারেন তাহলে আমার যে ফার্দার যে সাবজেক্টটা সেটা বুঝতে অনেক সুবিধে হবে। কারণ বডি, মাইন্ড অ্যান্ড সোল, যেটা আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে এই দেহটা আমি না, আমার তিনটে কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে আমার বডি, একটা হচ্ছে আমার মাইন্ড, আর একটা হচ্ছে soul. Three dimensional concept of my life. সেই লাইফটাকে বুঝতে গেলে এই কবিতাটা আপনাকে অনেক হেল্প করবে। সেই জন্য আমার এই কবিতাটা শুনুন। Who am I? Who am I or what am I? আমি কে? যদি আপনাদের কোয়েশ্চেন এটা না আসে তাহলে আপনারা ভাববেন, আপনাদেরও মনে হবে যে who am I or what am I. একবার ভেবে দেখুন এবং এর উত্তর কি পান অন্তরাত্মাকে জিজ্ঞেস করুন, আপনি জানতে পারবেন আমার অন্তরাত্মা আমাকে কি বলেছিল, সেটা আপনাদেরকে এই কবিতাতে দেখাচ্ছি। Who am I or what am I? What is life as a whole? What is life as a whole? It is body, mind and soul. So what is life as a whole? It is body, mind and soul. আমি বলছিলাম যে তিনটে কম্পোনেন্ট আমাদের আছে, বিএমএস, এটার ওপরেই আমি পুরো কাজ করব। সুতরাং body, mind and soul, like a floating lotus inside a bowl. যদি একটা পাত্রে, একটা সুন্দর গ্লাসের পাত্রে, বোলের মধ্যে আপনি জল নিয়ে নেন আর তার মধ্যে একটা সহস্রদল পদ্মকে ভাসিয়ে দেন, তাহলে এই বোলটা, যে পাত্রটা, এই পাত্রটা হচ্ছে আপনার বডি, আর এই যে জলটা যাতে পদ্মটা ভাসছে, এটা হচ্ছে আপনার মাইন্ড। তাহলে এটা হচ্ছে বডি, পাত্রটা হচ্ছে আপনার বডি, যেটাতে ভাসছে জলে, জল, মাইন্ড হচ্ছে অলওয়েজ দোদুল্যমান, মন সব সময় আন্দোলিত হচ্ছে, দোদুল্যমান মন। হ্যাঁ, স্বামীজি বলতেন যে একটা বাঁদরকে যদি মদ খাইয়ে দেওয়া হয় আর তাকে তারপর কাঁকড়া বিছে কামড়ায়, তাহলে তার যা অবস্থা হয় সেটা হচ্ছে আমাদের মাইন্ড। সুতরাং এটা হচ্ছে আমাদের মাইন্ড, আর ওর মধ্যে যে সহস্রদল পদ্মটা ভাসছে সেটা হচ্ছে আমাদের soul. So like a floating lotus inside a bowl, to understand body, mind and soul should be our life and should be our goal. Upanishad বলছে আত্মানং বিদ্ধি, নিজেকে জানো। বাইবেল বলছে নো দাই সেলফ, বাইবেলও বলছে নো দাই সেলফ।
সুতরাং আমাদের নিজেকে জানাটাই নো দাই সেলফ। সমস্ত বড় বড় শাস্ত্র গ্রন্থ সমস্ত জন বলছে যে নিজেকে জানাটাই হচ্ছে প্রকৃত জানা। তো এই প্রকৃত জানা আমাদের অনেক সময় হয় না, তো আমরা প্রকৃত জানব যে who am I. সেই জন্য to understand body, mind and soul, body, mind and soul should be our life and should be our goal. আমি অনেক সময় বলেছিলাম যে আমাদের গোল কি হতে পারে, greatest objective of anybody's life, সেটা হচ্ছে এই লাইফকে জানা। আর এই লাইফ মানেই হচ্ছে বডি, মাইন্ড অ্যান্ড সোল। দেখুন ঘুরে ফিরে পুরো ব্যাপারটা কত সুন্দর একটা জায়গায় আসছে যে goal, that is greatest objective of anybody's life, it should be life itself, and life means body, mind and soul. সুতরাং body, mind and soul. So never forget, you are not the body, you are the soul. আমাদের জগতে সমস্ত যে দুঃখ, তার কারণ হচ্ছে আমরা নিজেদেরকে বডি বলে ভাবি, আমরা সোল বলে ভাবি না। সেই জন্য বলছে নেভার ফরগেট, কখনো এটা ভুলে যাওয়া উচিত নয়, you are not the body, you are the soul. আমি হচ্ছি যে আত্মা। তো এই সোলকে নিয়েই আমরা কাজ করব, আমি দেখাবো পরে পরে। এবং এন্টায়ার গীতা শ্রীকৃষ্ণ অর্জুনকে ঠিক এই জিনিসটাই বোঝাচ্ছিলেন যে you are not the body, you are the soul. সুতরাং keep mind and body under his control. হিজটা capital, his mean soul, his মানে হচ্ছে সোল, his control বলেছি, হিজ মানে হচ্ছে সোল। সো তুমি জাস্ট দ্রষ্টা, তুমি তোমার আন্ডারে তোমার মাইন্ড আর বডিকে রাখো। সেই জন্য যদি আমাদের জীবনে মাইন্ডকে কন্ট্রোলে আমরা কেউ রাখতে পারি, তাহলে আমরা মহাপুরুষ হয়ে যাব। এই মাইন্ড ট্রেনিং বা মাইন্ডকে কন্ট্রোলে রাখা, আমার আন্ডারে মাইন্ডকে রাখা, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কিন্তু দেখুন এই বডি, মাইন্ড অ্যান্ড সোল যখন এবিসি দেখছেন, ABC of life, ABC of life আমি আগেই বলেছি, আপনারা হয়তো জেনেছেন, এ ফর আত্মা, B for body, C for connection, that is life. এই যে বডি, বডি কিন্তু খুব লিমিটেড একটা জায়গা, আমার এই বডিটা কিন্তু এইটুকুর মধ্যে। সেই জন্য যদি আমরা সাইন্টিফিক ওয়েতেও ভাবি, মাইন্ড এর চেয়ে অনেক বড় এরিয়া।
Mind unlimited. আপনি দেখুন, এখন আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার মাইন্ড এক্ষুনি আমেরিকাতে ওয়াশিংটন ডিসি পৌঁছে গেল, প্যারিস পৌঁছে গেল, মেলবোর্ন পৌঁছে গেল। তাহলে মাইন্ডের যে ভলিউম সেটা কিন্তু বডির ভলিউমের চেয়ে অনেক অনেক বেশি। এই কানেকশানটা হচ্ছে মাইন্ড, আত্মা অ্যান্ড বডির কানেকশানটা হচ্ছে মাইন্ড। তো ছোট জিনিসের মধ্যে বড় জিনিসকে তো রাখা যায় না, সুতরাং এই বডির আন্ডারে মাইন্ডকে রাখা যাবে না কিন্তু, কারণ বডি অনেক ছোট, মাইন্ড তার চেয়ে অনেক বড়। আর এই মাইন্ডের চেয়েও বড় অনেককে, সে হচ্ছে আত্মা বা সোল। তাহলে আত্মা, তাহলে বডির আন্ডারে মাইন্ডকে রাখা যাবে না, বডির চেয়ে মাইন্ড অনেক বড়, কিন্তু বডিকে আত্মার আন্ডারে রাখা যেতে পারে, কারণ আত্মা সর্বব্যাপী, বিশ্বব্যাপী। এবং আমি পরে পরে দেখাবো যে আত্মা বেসিক্যালি এটা একটাই। আমাদের যে বিশ্বাত্মা বা আত্মা পরমাত্মার যে কনসেপ্ট আমি যখন বলবো, তখন আমি বোঝাবো আপনাদেরকে যে অনুচৈতন্য আর বিভু চৈতন্য কাকে বলে। সেই জন্য আমাদের এই যে বিশ্বাত্মার আন্ডারেই আমার এই আত্মা, সেই জন্য সেই কন্ট্রোলে রাখা যাবে, কিন্তু যে ফিজিক্যাল বডি এইটার আন্ডারে কিন্তু মনকে রাখা যাবে না। আমরা অনেক সময় ভাবি বোধহয় যে দেহের আন্ডারে মনকে রাখবো, that is a wrong concept. মনের আন্ডারে দেহকে রাখতে পারি। এবং আমরা অনেক সময় ভাবি যে সুস্থ দেহ থাকলে সুস্থ মন থাকবে, তা না, সুস্থ মন থাকলে সুস্থ দেহ থাকবে। আমি এগুলোও বলবো যে মেন্টাল পলিউশন, এই যে আমরা ফিজিক্যাল পলিউশন পড়ছি, মেন্টাল পলিউশন, এগুলো যখন আলোচনা করব তখন দেখতে পাবেন যে এই বডি মাইন্ড অ্যান্ড সোল এই কনসেপ্টটা আমি কিভাবে নিয়ে আসছি। So never forget you are not the body, you are the soul. Keep mind and body under his control. Always think in this world about your role. You are just an observer, just an observer, because you are not the body. You are not the body, you are the soul. You are not the body, you are the soul. Entire গীতার জিস্ট হচ্ছে এই লাইনটা। আমি পরে লেখার পরে আমি অবাক হয়ে গেছিলাম যেটা কিভাবে এলো আমার মধ্যে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দেখালেন এই কারণে যে you are just an observer because you are not the body, you are the soul. তুমি দ্রষ্টা মাত্র, তুমি জাস্ট সাক্ষী, যা করার আমি সব করে রেখেছি, তুমি হচ্ছে সাক্ষী। সেই জন্য you are just an observer. যদি আমরা এটা ফলো করতে পারি, আমরা যদি আমাদের রোল consciousness, যখন এই অবজারভার মানে হচ্ছে রোল কনসাস, মানে রোল, এই রোল থেকে যদি আমরা সোল রোল consciousness টু যদি সোল consciousness এ পৌঁছাতে পারি, তাহলেই কিন্তু আমাদের লাইফে ম্যাক্সিমাম প্রবলেম সলভ হয়ে যাবে এবং আমরা আনন্দের জগতে পৌঁছাতে পারবো। এই consciousness এর ডিফারেন্স আমাদের আছে বলেই আমরা আনন্দ পাই না জীবনে, জীবনে কোনো আনন্দের জগতে পৌঁছাতে পারি না। সেই জন্য role conscious to soul consciousness, এটাই হবে আমাদের journey. আমি লাইফের journey বলছিলাম, তো journey from role consciousness to soul consciousness. It is your thinking and activity which makes you diamond or coal. It is your thinking and activity. Actually মানুষে মানুষে ফারাক কি? আমার সঙ্গে সুভাষচন্দ্র বসুর, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের ফারাক কি? আমার যে থিঙ্কিং অ্যান্ড অ্যাক্টিভিটি, আমার সঙ্গে একটা রিক্সওয়ালার ফারাক কি? তার থিঙ্কিং অ্যান্ড অ্যাক্টিভিটি আর আমার থিঙ্কিং অ্যান্ড অ্যাক্টিভিটি, এই যে ফারাকটা, সেটাতেই হচ্ছে আমাদের ফারাক। এবং সেই ফারাকটা কীরকম? ডায়মন্ড আর কোলের মতো। ডায়মন্ড আর কোল হচ্ছে সেম কার্বনের অ্যালোট্রপ। ডায়মন্ড আর কোল একই পদার্থ বেসিক্যালি। কোলকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়, যার জন্য কোলকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড হচ্ছে কোল। তো ব্ল্যাক ডায়মন্ড আর ডায়মন্ডের মধ্যে কিন্তু যদি আমি ভ্যালু দেখি তাহলে কতটা ফারাক পাবো কয়লার সঙ্গে হীরের। সেরকম আমার থিঙ্কিং অ্যান্ড অ্যাক্টিভিটি, এটা হচ্ছে আমার সঙ্গে অন্য একটা মানুষের যে ফারাক, সেই ফারাকটা করে দেয়। সুতরাং জগতে এই থিঙ্কিং আর অ্যাক্টিভিটি হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। আমি এটার ওপরেও পরে আইসোলেটেড ক্লাস নেবো যে আমাদের থিঙ্কিং কীভাবে আসে, কীভাবে তাকে কন্ট্রোল করতে হয়, আমাদের অ্যাক্টিভিটির সঙ্গে তা কেমনভাবে রিলেটেড, কীভাবে আমাদের এভলিউশন অফ চৈতন্য এর সাথে রিলেটেড, সেগুলো আমি বলবো। তো to understand the subject as a whole was free of toll. একটা সময় সনাতন ভারতবর্ষে এই সাবজেক্টটা পুরোটা ফ্রিতে পড়ানো হতো। এটা আমি লাস্টে যোগ করেছি কয়েকদিন আগে। আমরা আসল, আপনারা সবাই জানেন যে আসল বলে যে অর্গানাইজেশনটা তৈরি করেছি, তারই নাম দিয়ে আমি এটাকে কনক্লুড করেছি যে এ লিটল মানি, একটু অল্প টাকা পয়সা খরচা করবেন এবং আপনার অনেস্ট এফর্ট আপনি ইনভেস্ট করবেন। আসল ইনভেস্টমেন্ট মানি না, আপনার অনেস্ট এফর্ট হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট আপনার লাইফে। এবং যদি আপনি লিটল মানি আর অনেস্ট এফর্ট দিতে পারেন, তাহলে আমি যে পথটা দেখাবো সেই পথটার নাম হচ্ছে art and science of life, that is ASOL. So with a little money and honest effort the path called ASOL. So এই আসলের মধ্যে দিয়ে আমরা আপনাকে জগতের এই যে আমাদের উত্তরণ, আমাদের পশুত্ব থেকে মনুষ্যত্ব, তার থেকে দেবত্ব উত্তরণ, এই পুরোটা আমি আপনাদেরকে বলতে থাকবো এবং এভলিউশন অফ চৈতন্যের ওপরে কাজ করব। আপনারা যদি শ্রী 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 অরবিন্দের লাইফ ডিভাইন পড়ে থাকেন তাহলে দেখতে পাবেন অনেক জায়গাতে এই evolution and involution of Chaitanya আমি যা আলোচনা করব সেটা অনেক জায়গায় মিলে যাবে। যদিও আমি লাইফ ডিভাইন পড়তে পারিনি, আমার খুব কঠিন লেগেছিল, স্টুডেন্ট লাইফে পড়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আশ্চর্যজনকভাবে আমি এই যে কাজ আমি সারা জীবনে করেছি, এটা করতে করতে পরে আমি যখন একটু আধটু কিছু জানতে পারছি, বুঝতে পারছি বা পড়াশোনা করতে পারছি, তখন দেখছি আমার এই কনসেপ্টের সাথে শ্রী শ্রী অরবিন্দের লাইফ ডিভাইনের কনসেপ্ট অনেক জায়গাতেই মিলে যাচ্ছে। সো আপনারা দেখতে থাকুন, সিরিয়ালি দেখবেন, একটার পর একটা দেখবেন, না হলে কিন্তু তাল কেটে যাবে। কারণ যেভাবে মাল্টি স্টোরিড বিল্ডিং তৈরি হয় ঠিক সেইভাবেই আমি এইটাকে বিল্ড আপ করছি এবং এভলিউশন অফ চৈতন্যও কিন্তু ধাপে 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 চৈতন্যের ওপরের দিকে আমরা উঠতে থাকব। তো ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন, আর পারলে একটু প্লিজ Like, Share, Comment এগুলো একটু করে দেবেন, তাহলে আরও অনেকে দেখার হয়তো সুযোগ পাবে। আমার সঙ্গে তো সকলের যোগাযোগ নেই, আপনাদের যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছেন, যাদের কল্যাণ হবে বলে মনে হবে এখান থেকে, যাদের মঙ্গল হবে, যাদের জীবন পরিপূর্ণ হতে পারে এখান থেকে, সেজন্য আপনারা দয়া করে এটা করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।